আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
ভালো নাই, ভালো থাকলে আর ক্যামেরার সামনে আসি।
ভালো নাই কেন সেই কথাটা বলেন।
ভালো নাই এই জন্য যে আরেকবার প্রতিবেদন করছিলাম আমি। প্রতিবেদন করে আমি একজনকে এক মানে একজন বলতে কি প্রতিটা মানুষই এত আশা দেয়, আশা শেষ নাই, কিন্তু আশা যে নিরাশ করে কি কারণে?
আচ্ছা, কি কারণে নিরাশ করে সেটা তো আপনি জানেন, এটা তো আর আমরা জানি না নাকি?
সব ঠিক আছে, আমি জানবো কিভাবে? সে আশা দিছে, আসতেছে, ফ্লাইটে যেদিন উঠতেছে সেদিন আমার নাম্বার ব্লক করে দিচ্ছে। কারণ
মানে মানে কি মানে ফ্লাইটে আসার কথা ছিল
হ্যাঁ হ্যাঁ আসার কথা ছিল, কথা ছিল বলছে আসছে, বাংলাদেশে আসছে।
কি বা- হুম, পরে
তো ওর সঙ্গে আমার অনেক দিনের সম্পর্ক, নিম্নত এক থেকে দেড় বছর ধরে সম্পর্ক। তার কাছে আমি টাকা পয়সা কোনো কিছুই নেইনি।
হ্যাঁ, হুম,
তার জন্য ও আমাকে অনেক পছন্দ করতো, কথাবার্তাও বলতো। এরপরে
কত বছর সম্পর্ক ছিল?
এক থেকে দেড় বছর।
দেড় বছর।
জি,
আসলে দেড় বছরের সম্পর্কের মাঝে কি কথাবার্তা হয়েছে যদি একটু বলতেন।
কথাবার্তা অনেক হয়েছে। ও আমাকে খুব আশ্বাস দিছে, আমার ছেলেকে ওই ছেলে ডাকছে, ছেলের দায়িত্ব নিতে চাইছে। তারপরে মনে করেন যে মার্কেট করছে, আমাকে সব কিছু দেখাইছে, বাচ্চার জন্য মার্কেট করছে। সেই মার্কেট করে আমাকে আশ্বাস দিয়ে সব কিছু ইয়া করে যেদিন আমি ফ্লাইটে উঠতেছে আমি ফোন দিচ্ছি যে আমি কখন যাব, আমাকে সেটাও দিছে যে তুমি কালকে সকালে নয়টার দিকে আসবা, আমরা আমাকে রিসিভ করবা।
হুম,
গেছি, যায় রিসিভ করব, রিসিভ করব কি সন্ধ্যার সময় আমি রাত নয়টার সময়, রাত নয়টায় ওর ফ্লাইট, রাত নয়টার সময় আমি ওকে ফোন দিছি, দেখতেছি আমার নাম্বার ব্লক করে দিছে।
আচ্ছা, নাম্বার ব্লক করে দিছে।
জি,
আসলে তাহলে কি আপনার ভালোবাসায় কি একটু কমতি ছিল কিনা?
কোনো কমতি ছিল না, যদি কমতি থাকতো তাহলে দেড় বছর ধরে সম্পর্ক থাকতো না।
ভালোবাসার মানুষ নাকি কোনোভাবে পালায় না,
পালায় না, কি কারণে সে চলে গেল?
গরিদরা দুই ঘন্টা পিটাইলেও নাকি পালায় না।
আমার কি অপরাধ ছিল তার কাছে?
তাহলে আপনি কি ভালোবাসতে পারেন নাই, মনটা সেভাবে দিতে পারেন নাই?
আমি ইনশাল্লাহ সব মন দিছি, নিছি, সব কিছুই করছি, তারপরও সে আমার সঙ্গে এরকম করলো কেন? তার কাছে যদি এই ভিডিওটা যেয়ে থাকে তো তার কাছে আমি একটাই কথা বলবো যে কেন তুমি আমার সঙ্গে এমন করলা? আমি কেন তোমার কাছে প্রতারণার শিকার হলাম? তোমাকে কি আমি কোনো চাপ দিছিলাম না টাকার ইয়া অঙ্ক দিছিলাম?
হুম,
তুমি আমাকে বললা যে আমার কাছে বিয়ে করবা, আমার বাচ্চার দায়িত্ব নিবা, সেই মানুষ কিভাবে ফ্লাইটে ওঠার পর আমার নাম্বার ব্লক করে দিলাম?
আচ্ছা, সেই লোকটা কোন দেশে ছিল?
এটা হচ্ছে চিটাগাংয়ের ছেলে ছিল,
আচ্ছা, কোন দেশে ছিল?
ইয়াতে কাতারে।
কাতারে। আচ্ছা, তার নাম কি?
তার নাম সঠিক বলতে পারবো না, মানে নামটা জানি কিন্তু উচ্চারণ করতে পারবো না, ওর কেমন জানি একটা নাম।
দেড় বছর মানে তার সাথে প্রেম করেছেন, মনের মানুষ ছিল, তার নাম বলতে পারেন না, তাহলে কেমন ভালোবাসলেন আপনি?
হ্যাঁ জি, তার ছবিও আছে আমার কাছে,
ছবি আছে, নামটাই তো আপনি বলতে পারেন না।
নামটা বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, বলতে চাচ্ছেন না, না
এই বর্ষা কই না বলতে চাচ্ছি না।
কি মানে তার কোনো ক্ষতি হবে এরকম কিছু ভেবে?
তার হ্যাঁ সেটা হইতে পারে, সে আমার কাছে স্বীকার করছে যে আমার বউ বাচ্চা কিছু নাই, এবার যাই আমি বিয়ে করব। কিন্তু এখন যদি ওর বউ বাচ্চা থাকে থাকে সে আমার জীবন নষ্ট করছে, আমি চাই না তার জীবন নষ্ট হোক, তার সংসার নষ্ট হোক।
হ্যাঁ, তার মানে মন থেকে বেশি ভালোবাসছেন।
অবশ্যই
তা এখন আবার ক্যামেরার সামনে কি চাচ্ছেন?
ক্যামেরার সামনে আসলাম, সে যদি আমার ভিডিও পায়, তার কাছে আমার একটাই অনুরোধ যে সে যেন আমার সাথে যোগাযোগটা অন্তত পক্ষ করে, কি কারণে আমার সাথে এই ব্যবহারটা করলো সেটা আমি তার কাছে জানতে চাই। আর সে আসুক না আসুক এটা আমার কোনো দুঃখ নাই। এখন আমি চাই যে প্রবাসী ভাই হোক, বাংলাদেশি ভাই হোক, যদি আমার ছেলেটাকে ছেলেটার মুখ দেখে যদি আমার একটু পাশে দাঁড়ায় বা সহযোগিতা করে, তো আমি একটু উঠে দাঁড়াইতে পারবো।
হুম, আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের সেই ব্যবস্থাটা বলেন।
যোগাযোগের ব্যবস্থা হচ্ছে আমার এক মোবাইল নাম্বার আছে, zero one seven eight six seven nine six double two six.
বলেন। আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আপনারা যারা দেখছেন এই বোনটিকে, তাকে সাদা মনে একটু সাহায্য করবেন। বিয়ে শাদীর দায় দায়িত্ব আমরা নেই না, কখনোই নেইনি, আজও নিব না। আপনারা আপনাদের নিজ দায়িত্বে ভালো করে যাচাই করে তারপর মোটা অঙ্কের টাকা পয়সা দিবেন এবং বিয়ে শাদীর প্রতিশ্রুতিতে বদ্ধ হবেন। তো সকলে ভালো থাকবেন সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ফাতে যা।